তো ভাই কি বলবো আর, আজকে এত বৃষ্টি হচ্ছে, মানে রাত থেকে ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে, সেটা সবাই জানি আমরা। তো এত ঝড়ের মধ্যেও আমার একটা পার্সেল এসছে ফ্লিপকার্ট থেকে। পার্সেলটা অ্যাকচুয়ালি আমার ভিডিও করার বক্তব্য এটাই যে খুব শখের একটা জিনিস আসছে। তো চলো দেখা যাক পার্সেলটা কী আছে। তো এই সেই আমার শখের জিনিস যা আমি মাত্র বাড়ি নিয়ে এলাম। আর এই হলো বক্সের অবস্থা, মানে বৃষ্টির কারণে ভিজে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। বাকি চলো এটা ফিট করি, তারপর দেখা যাবে। আচ্ছা, তো তার আগে ফিট করার আগে দেখে নিই সবথেকে বড় কথা বক্সের মধ্যে কী কী এসছে। এই হলো V eight Sound Card, আর এই হলো condensermic, এটা মাইকের কেবিল, বাকি স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের অ্যাক্সেসরিজ রয়েছে, বাকি তিনটে কেবিল দেওয়ার ছিল, আর তিনটে কেবিল দিয়েছে। আর রয়েছে এখানে স্ট্যান্ডটা ছিল, প্লাস এই ফিল্টারটা রয়েছে, প্লাস পপ ফিল্টার একটা রয়েছে। এই ছিল অ্যাক্সেসরিজ। এবার পুরোটা ফিট করা যাক, তারপর দেখা যাবে।
A few minutes later.
তো ফাইনালি এই হলো সেই সেট আপ, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে আমি পপ ফিল্টারটা লাগাইনি, বাট আমার একটা ইস্যু হচ্ছে, যেখানে এই যে ফিল্টারটা না, এই ফিল্টারটা যে স্ট্যান্ডের সাথে থাকে ওটার জন্য এক্সট্রা কোনো স্ট্যান্ড দেয়নি, এটা জাস্ট এর সাথে ডাইরেক্ট অ্যাটাচ করার জন্য ব্যবস্থা রয়েছে। এটাই আমার খারাপ লাগলো বিষয়টা দেখে। বাকি তো সব কিছু ঠিকঠাক আছে, কারণ আমি দেখেছিলাম আর যেভাবে অর্ডার দিয়েছিলাম এর সাথে আলাদা একটা স্ট্যান্ড নিয়ে এটা ছিল ফিল্টারটা, এই ফিল্টারটা, কিন্তু এখন এসেছে এটা ডাইরেক্ট অ্যাটাচ। তো দেখতে পাচ্ছ এখন এটা আমরা মোটামুটি চালু করে ফেলেছি। তো এখন যে ভিডিওটা দেখছো তাতে তোমরা ডাবল ডাবল আওয়াজ শুনতে পাবে, কারণ এক তো এই মাইকের আওয়াজ, দ্বিতীয়ত ডাইরেক্ট ক্যামেরার আওয়াজ, তো সেই কারণে তোমরা ডবল আওয়াজ শুনতে পাবে। দেখো প্রপারলি এই যে ইকোর বটনটা আছে না, এটা মাঝে মাঝে ডিস্টার্ব করছে, কারণ ইকোটা অফ করলেও না মাঝে মাঝে ইকো আসছে, তো তার কারণে একটু প্রবলেম হচ্ছে। বাকি সব কিছু দেখলাম যে ঠিকঠাক আছে একদম বরাবর। তো আমি সব কিছু রকমভাবে ট্রাই করে দেখলাম। তো আমার মনে হয় এই যে ফিল্টারটা রয়েছে, এই ফিল্টারটা এই ফিল্টারটার থেকে বেশি ভালো কাজ করছে আমাদের এই পপ ফিল্টারটা। এই ফিল্টারটা আরও বেটার কাজ করছে। আজকে এই ছিল আমার স্পেশাল ভিডিও। অ্যাকচুয়ালি সবার জন্য যদিও বা স্পেশাল না হলেও বিষয়টা আমার কাছে অনেকটা স্পেশাল। বলে না মানুষ যে সখের দাম লাখ টাকা, অ্যাকচুয়ালি সেটাই, সখের দাম কিন্তু লাখ টাকা। ভালো হলেও এটা আমার কাছে খুবই কম দাম, অল্প দাম, সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরেও না এটা আমার শখের জিনিস, যার কারণে এটার জন্য আজকের আমার এই ভিডিওটা ছিল স্পেশাল ভিডিও। তো চলো টাটা, বাই বাই।